সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথার কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঐতিহাসিক ঘুঘুদা বিলের মধ্যে। এখানে এক ভাই, উনি হাঁস পালন করে ব্যাপক সফলতা অর্জন করেছেন বলে মনে করছেন সেই ভাই। তো সেই সফলতার গল্পই শুনবো সেই ভাইয়ের কাছ থেকে। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই আছি।
আপনার নাম কি?
আমার নাম ঠান্টু।
ঠান্টু। আপনি হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার?
দুই বছর তিন বছর।
তিন বছর আর কি। এখানে কতগুলো হাঁস আছে?
এখানে সাতশো হাঁস আছে।
কি জাতের হাঁস আছে?
এই ক্যাম্বল আছে, কিছু রানার আছে।
তো আপনার এখানে তো সাতশো হাঁস আছে। এখন এইখানে রাখার কারণটা কি? এই আবদ্ধ অবস্থা রাখার কারণটা কি?
আবদ্ধ রাখছি, বাইরে কোথাও রাখার তো নাই বিলি, যে বিলি হয়তো খাবার টাবার কোনো খাবার নাই, গোসুদ ভরপুর, কোন জায়গা রাখবো, এই জন্য ঘেরাও করে রাখছি।
হুম, তাই। তা আপনাদের এই হ্যাঁ তাই। আচ্ছা, এখন হাঁসের কি খাবার দিচ্ছেন আপনি?
এখন মনে করেন যে শামুক আনতেছি বাঘাবাড়ি থেকে, ওই শামুক দুইশো টাকা বস্তা নিচ্ছে, দশ বস্তা এগারো বস্তা বারো বস্তা এরকম করে আইনে এনে খাওয়াতেছি।
হুম হুম, এরকম খাবার। এটা আবার কতদিন চালাবেন?
এই আর মনে করেন যে এখন তাও পনেরো দিন এরকম চলবে আর কি। তারপরে হয়তো নদীর টদির গেলে পরে হয়তো এই ডালার চর যাবো।
কোন নদীতে নিয়ে যাবেন? ওইদিকে যাবেন আর কি।
হ্যাঁ
ওখানে কি হাঁসের খামার আরো আছে জানা মতো আপনার?
হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ আছে, এই পারেই
ওইখানে ঢালার খামার আছে। নদীর এই পারে না ওই পারে? এই পারেই না। দেখ, ওখানে হাঁস কি খাবে? যা শামুক খাবে।
শামুক খাবে,
আর কি কি খাবার? তোলা খাবার দেন আপনারা?
তোলা খাবার ধান দেবো, গম দেবো।
গম দেবেন আর কি। এখন গম দেন না কেন? দেন না?
না এখন গম দিচ্ছি না। এখন মনে করেন যে শামুক কিনতেই তো পাগল হয়ে যাচ্ছে এখন বর্তমানে।
ও, বুঝতে পারছি আর কি। আপনার হাঁসের ডিম আছে কতগুলো আপনি?
এখন বর্তমান ডিম পঞ্চাশ ষাটটি ডিম আছে। আর
কেন এত কম কেন?
এখন আবদ্ধ রাখছি এই কারণেই।
ও প্রিয় দর্শক, ঠান্টু ভাই বললেন যে উনি আবদ্ধ অবস্থায় হাঁসগুলো রাখার জন্য হাঁসের ডিম নাই। তো হাঁসের ডিম বৃদ্ধি করার জন্য যেসব খাবার দরকার সে খাবারগুলো কিনতে খামারিরা সক্ষম নন। কেন? কারণ প্রচুর টাকা প্রয়োজন হয় হাঁস পালন করতে গেলে আবদ্ধ অবস্থায় রেখে। তাই খামারিদের এই হিসেবে অনেকটাই লস। আচ্ছা, এই বছরে আপনার কি পরিমাণ লস না লাভ?
এই বছরে লাভ করতে পারিনি।
তাতে কি পরিমাণ লস হচ্ছে আপনার?
লস তাও তো লাখ দেড়েক টাকা।
লাখ দেড় লাখ, মানে সাতশো হাঁস বেশি থাকে না তার তো বেশি থাকে আপনার?
না, আমার পাঁচশো ছিল, এই দুইশো হাঁস কিছুদিন আগে আনছি, মনে করেন নদীর যাবো, সেই কারণেই নদীর যাবো।
হুম। ও, তার মানে নাহলে পাঁচশোই থাকতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, ঠান্ডুবাড়ি এই খামারটি ভ্রাম্যমাণ খামার, এক এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে হাঁস খাওয়ায় থাকেন। উনি এখন সেই ঢালার চরে যাবেন, ওইখানে হাঁসগুলো খাবেন, ওখানে হাঁস শামুক খাবেন। হাঁসের খাওয়ার শামুক ছাড়া আরো বিভিন্ন খাবার দিয়ে থাকেন, যেমন ধান, গম ইত্যাদি খাবারগুলো দিয়ে থাকেন। তো সে খাবারগুলো এখন দিতে পারতেছে না, কারণ আর্থিক যে সমস্যা, সে সমস্যাটা ঠান্ডু ভাইয়ের আছে। তাই উনি এই হাঁসগুলো যখন বিল নদীতে নেবেন তখন ওইখানকে খাবার খেলে তখন ডিমের পরিমাণটা বাড়বে, ডিমের পরিমাণটা বাড়বে।
হ্যাঁ অবশ্যই বাড়বে,
তবে এই সাতশো হাঁসের কি পরিমাণ ডিম আসবে আপনার? সর্ব সর্বমোট সাড়ে পাঁচশো ডিম আসবে, সাড়ে পাঁচশো ডিম আসবে।
সাড়ে পাঁচশো ডিম আসবে,
তো আপনি কি মনে করেন তখন কি আপনার লাভ হবে আর কি?
অবশ্যই লাভবান হবো।
লাভ হবে আর কি। এখন তো আপনার লস আর কি এখন।
এখন লস।
প্রিয় দর্শক, ঠান্ডুবার সাথে কথা বললাম, উনি বললো যে ওনার যে সাতশো হাঁস, এই পাঁচশো হাঁস পালনের পরবর্তী দুইশো হাঁস আবার ক্রয় করছেন। তো ওনার যে পাঁচশো হাঁস, সেই পাঁচশো হাঁস পালন করতে তার প্রায় এই বছরে দেড় লাখ টাকা লস। তো খামার করে অনেক ভেবেচিন্তে বা অনেক অভিজ্ঞতা আছে আমাদের ঠান্ডুবার, তারপরে উনি খামার লস লস এই বছর খেয়েছেন। কারণ এই বছর খাওয়ারটার কারণ হচ্ছে তার বিলে যে অবস্থা, পানি তো নাই, তারপর প্রচুর পানি দিয়ে ভরা, খাবারের অভাব, তাই হাঁস খেতে পারছে না, ডিম পরিপূর্ণ দিচ্ছে দিতে পারছে না। আচ্ছা ঠান্ডু ভাই, এই যে হাঁসগুলো পালন করতে গেলে যখন পরিপূর্ণ ডিম দেবে, এর জন্য কি করণীয় কাজগুলো আপনারা করে থাকেন?
যখন ডিম দিবে তখন মনে করেন যে ভিটামিন ও ভিটামিন ওষুধ আনি, হয়তো ওই আপনার ওই যে এগুলো ফিটগুলো, এই যে লেয়ারের ফিট যে বেচে না, ওই বস্তা কিনে।
ভিটামিন কি খাওয়ান? Layer layer one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, লেয়ার লেয়ার ওয়ান কি ফিড যথেষ্ট ভালো না নারিশ কোম্পানিরটা ভালো?
নারিশ কোম্পানিরটা ভালো।
লেয়ার লেয়ার তো নারিশ কোম্পানিটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, ঠান্ডু ভাই বললেন যে লেয়ার লেয়ার ওয়ানের লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানির যে ফিডটা, ওই ফিডটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। তাই যারা হাঁসের খামার করে ফিড খাওয়ার চিন্তা ভাবনা করছে, অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান নারিশ কোম্পানির ফিডটা খাওয়ান, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। হাঁসের তো এই প্রধান খাবারগুলো দিয়ে থাকেন আর কি।
হুম
তো সব মিলিয়ে এবছর তো লস। তারপরে আপনার কি মনে হচ্ছে যে আগামীতে সামনে যে দিনটা যাচ্ছে
না, সামনে যে দিনটা আছে ইনশাল্লাহ,
আপনি এইরকম রকম এর সাথে বড় করবেন হাঁসের খামার?
হ্যাঁ অবশ্যই বড় করব।
কতগুলো সর্বোচ্চ মোট হাঁস ছিল আপনার?
আমার এই বছরে আঁশ মনে করেন যে ছয়শো ছিল, একশো হয়তো কাটিয়ে গেছে, হারা গেছে কিছু।
পরে আবার দুশো কিনছেন।
হ্যাঁ, আবার দুইশো আর একদিন কি আজ মনে হয় পনেরো বিশ দিন, এখন কিনছি তিরিশ হাজার টাকা করে।
কত করে সহ কিনছেন আপনি হাঁস? তিরিশ হাজার টাকা। এখন দাম মনে হচ্ছে একটু কম আর কি।
হ্যাঁ হ্যাঁ এখন এখন কমে যাওয়ার কারণে সব জায়গায় মনে করেন যে শুকিয়ে গেছে, খাবার জায়গার নাই, আবদ্ধ রাখে।
কেন কম? কমে যাওয়ার কারণ কি? হ্যাঁ, বুঝতে
যেমন আমি রাখছি এরকম এখন যদি বিক্রি করবে চাই তিরিশ হাজার টাকার বেশি বেচতে বেচতে পারবো না।
বুঝতে পারবেন না, ঠিক আছে।
যদি আমার বিল্ডে চোয়া থাকতো, এই কচুতে ভরপুর না থাকতো, অবশ্যই এই সময় আমাকে আমার পাঁচশো হাঁস ছিল, অত চারশো ডিম সবসময় থাকতো।
আর যাই হোক, আপনি কয় মাসে হাঁস কিনছেন আপনি?
আমি হাঁস কিনছিলাম চার মাসে বাচ্চা,
মানে পরবর্তীতে দুইশো যখন আনছেন ওটা কয় মাসে হাঁস পাচ্ছে?
ওটা পাঁচ মাসে ওটা ডিম ধরছে।
পাঁচ মাসে ডিম ধরছে কেমন, মানে এখনো সম্পূর্ণ হয়নি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, হাঁসের দাম একটু কম, কেননা কারণ হচ্ছে হাঁসের যে অবস্থা, বিলে খাবার নেই, খামারিরা দায়বদ্ধ হাঁসগুলো বিক্রি করছেন। আমাদের ঠান্ডু ভাই বললেন, তারপরে তিরিশ হাজার টাকা সব সব চার মাস পাঁচ মাস বয়সে হাঁস কিনছেন। তো ডিমের যে উপযুক্ত হাঁসগুলো, যে হাঁসগুলো ডিম দিয়ে থাকে, ডিম দিচ্ছে না, এই হাঁসের ডিম দাম একটু বেশি এই হাঁসের চাইতে, ঠিক আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে শুরু শেষ করছি আজকের প্রতিবেদন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।